ভণ্ড পীর আছে, এ পীর নয়, মানবরূপী শয়তান। চোখ বন্ধ করে অমুক বাবা আছেন, হলো লাঠি দিয়ে দাগ দিয়ে দিচ্ছে, আর সেইগুলো মাজার বলে সেখানে তৈরি হয়। মাজারের উপরে হাতুড়ি পড়বে, তাদের পেট, এ পেট নয় জাহান্নামের গেট। খাজার দরবারে যত আট হাজার খাদেম আছে, এ শিয়া শিয়া দুনিয়াদার, এদের কাছে নামাজের গুরুত্ব নেই, রোজার গুরুত্ব নেই, এদের কাছে দিন ইসলামের গুরুত্ব নেই, এদের কাছে পয়সার গুরুত্ব। যদি দিনের গুরুত্ব থাকতো তা খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহির ওখানে এরা এমন মাদ্রাসা করতে পারতো, দেবন ফেল মারতো। বেঈমানের দল হচ্ছে শিয়া বলে দাবি করছে, আমরা শিয়া। আলা হযরতকে গালি দিচ্ছে। আমার আলা হযরত যদি মাজারের পক্ষে কথা যদি না বলতেন, ওই জামানায় ওহাবিদের যে ঢেউ, যে হাওয়া উঠেছিল, হিন্দুস্তানের সমস্ত মাজারকে ধূলিসাৎ করে দিত। আলা হযরতের কলম হিন্দুস্তানের সমস্ত মাজারকে বাঁচিয়ে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের এখানে যে থান আছে না, সেই থানে সব মানত করে।
হ্যাঁ হ্যাঁ, না, থানে মান্নত করা চলবে না, নাজায়েজ হবে, গোনার কাজ হবে। আমি একটা কথা অনুরোধ করে বলছি, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সব ভাঙা পড়বে। যে বেশি জাল টাকা নিয়ে চলে, ওর পকেটে যদি আসল টাকা থাকে, কথা বলেন তো, তো ও কিন্তু সরকার ধরে, পুলিশ ধরে ফেললে ওর অ্যারেস্ট করবে। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ মাজার মাননেওয়ালা, আলা হযরত মাজার মাননেওয়ালা। তাই বলে এই নকল মাজার দিনের পর দিন যেভাবে তৈরি হচ্ছে, আমার এই চল্লিশ পঞ্চাশ বছরের জীবনে তা মনে হয় প্রায় বিশ পঞ্চাশটা মাজার নতুনভাবে কোথায় কিছু নেই তৈরি হয়েছে। এবারে ওই বারোই রবিউল আউয়াল হলো, তা আমি ছিলাম মুর্শিদাবাদে নদিয়ার একটা জায়গায় জলসায় ছিলাম। আমার জলসা শেষ বেশ হয়ে গেছে, দু তিনজন উঠে দাঁড়িয়ে আছে, হুজুর আমরা এখানে এই গ্রামেতে দাতা বাবার মাজার করতে চাচ্ছি, হবে কি না? যারা বলছে তারা কিন্তু করার নয়, মানে গ্রামে করার জন্য প্রস্তুত হয়। দাতা বাবার মাজার মানে মানে বীরভূমে পাথর চাপড়িতে দাদা বাবার মাজার আছে না, তো সেই জন্য ওখানে যেতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, এখানে তৈরি করবে, এই কথার জবাব দেওয়া যায়? হ্যাঁ, এইরকম মাজার না কত হয়। আর কিছু ভণ্ড পীর আছে, এ পীর নয়, মানবরূপী শয়তান। চোখ বন্ধ করে আমার দেখা তিন চার জায়গায় অমুক বাবা আছেন, হলো লাঠি দিয়ে দাগ দিয়ে দিচ্ছে, আর সেইগুলো মাজার বলে সেখানে তৈরি হয়ে এক বছর গোলাম সামদানি মুফতি আজম অমুক হচ্ছে শাইখুল হাদিস দাওয়াত করে দিল। আর আমরা সব গিয়ে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওরে আল্লাহর ওলিগণের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, এ বলে একবার খুব দিয়ে কেসা কাহিনী করে দিলাম। তারপরের বছর আর আমাদের ডাকবে না, হলো তো। এইবারে কটা গাঁজাখোর বসবে আর ওই কাওয়ালি হবে, আর এইসব হতে আরম্ভ হয়েছে। সাবধান হয়ে যান, শত শত তরুণ যুবক প্রাণ দিয়ে দেবে, শত শত তরুণ যুবক মহব্বতে প্রাণ দিয়ে দিবে। কখন মাজারের উপরে হাতুড়ি পড়বে, সে হাতুড়ি পাশে সব হয়েছে। ওয়াহাবি, দেওবন্দি, জামাত ইসলামী, তবলিগি, আহলে হাদিস, এই ভারতবর্ষের বুকে এদের পার্সেন্টেজ যখন ষাট আপ হবে, ষাট যখন পার করবে, দেখবেন কি হবে, হাতুড়ি পড়ে মাজারের উপরে। সেদিন তৈরি হয়ে গেছে। আহলে হাদিস তাই বলে একটা জামাত দিল্লি থেকে এসে কবর ভাঙবে না। আপনার পাড়ার তরুণ যুবকের আহলে হাদিস হবে, খালি মাথায় যারা নামাজ পড়া শিখছে, দাড়ি চেঁচে ইমামতি করবে, সেদিন চলে আসতেছে। এরাই দলবদ্ধ হয়ে এরাই গিয়ে ওই মাজারগুলোকে লেথিয়ে ভাঙবে। তখন আপনার চোখের পানি পড়বে, এনার চোখে পানি পড়বে। কত তরুণ যুবক এই নকল মাজারকে রক্ষা করার জন্য প্রাণ দিয়ে দেবে, কিন্তু অকারণ হবে, অকারণ হবে। মাজারে গেলে মানুষের মধ্যে পরিবর্তন আসে না? কোথায় আসছে? মেয়ে ছেলে নিয়ে যাচ্ছে পাথর চাবড়িতে, ঘর ভাড়া পাচ্ছে। এ কথা আর বলবো দুঃখ হবে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর মাজারের ভিতরে চুরি হচ্ছে কোথায়? ভারতবর্ষের মধ্যে সবচাইতে বড় মাজার কোনটা? খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহির দরবার। এই যে কথা বলছি এ কথা নোট হচ্ছে, নোট। সেই মাজারের অবস্থা কি হলো? গানে বাজনায় রং তামাশায় আজকের মাজারের হাল খারাপ করে দিয়েছে। উপরের খালি শুধু ছাউনি দেখলে হবে, লাইটিং দেখলে হবে, মাজারের শান শওকত দেখলে হবে, খাজা আজমির রহমতুল্লাহ ফায়েজ কোথা? হ্যাঁ, তরুণ যুবক যেমন যাচ্ছে তেমন আসছে, দেশ দেখতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, মন খারাপ করে আসছে, কানে কানে বলছে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। কোথায় গেছিলি রে? তো মাজারের ভেতরে ঢুকেছি, ফুল নিয়ে চাদর নিয়ে, আর মাথায় খাদেমরা চাদর চড়িয়ে দিয়েছে, দিয়ে আর পকেট মেরে নিয়েছে। হ্যাঁ, এবার মিথ্যা বলছি?
জোর গলায় বলছি, শত শত মানুষের চোখের পানি ফেলছে মাজারে বেরিয়ে, কিন্তু আলে বায়েত কিছু বলার নেই, চোরের দল। হ্যাঁ, খাজা আজমির রহমাতুল্লাহ সামনে যারা মানুষের পকেট মারি করে তাদের পেট, এ পেট নয় জাহান্নামের গেট। খাজার দরবারে যত আট হাজার খাদেম আছে, এ শিয়া শিয়া দুনিয়াদার, এদের কাছে নামাজের গুরুত্ব নেই, রোজার গুরুত্ব নেই, এদের কাছে দিন ইসলামের গুরুত্ব নেই, এদের কাছে পয়সার গুরুত্ব। যদি দিনের গুরুত্ব থাকতো তা খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহির ওখানে এরা এমন মাদ্রাসা করতে পারতো, দেওবন্দ ফেল মারতো, বেরেলি ফেল মারতো। হিন্দুস্তানের বুকে সবচাইতে বড় মাদ্রাসা খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহির আজমির শরীফে থাকতো। শয়তানের দল কোটি কোটি টাকার মালিক, তবু ওদের জাহান্নামের গেট কোনো সময় ভরছে না। সে চুরি করছে, মানুষের পকেটে হাত দিয়ে দিচ্ছে। এর থেকে লজ্জার বিষয় আর কি আছে? আর গান বাজনা রং তামাশা জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে পারমিশন করে দিয়ে দিচ্ছে। আর অমুসলিমরা সেখানে গিয়ে ইচ্ছা মতো ঢোল ডাঙ্কা নিয়ে নাচুনি নিয়ে যাচ্ছে। আমার চোখে দেখা শিখ সম্প্রদায় প্রায় সত্তর আশি জন ফজরের নামাজের সময় এসে দাঁড়ালো খাজা আজমির রহমতুল্লাহ আলাইহির মেন গেটের সামনে। তিনজন মেয়ে ছেলে তার ড্যান্স দিচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে, আর সেই ঢোলের বাড়ি পড়তেছে, সেই ঢোলের বাড়ি। হ্যাঁ, তারাই মেজে আগে কিন্তু ইয়ে পেয়ে যায়, স্থান পেয়ে যায়। আপনার মতো মৌলবি দেখলে ওই সময় আর গ্রাহ্য হবে না। হ্যাঁ, ওরা জানে যে কে টাকা দিবে না দিবে। খবরদার, খাজা আজমির রহমতুল্লাহ আলাইহির মাজারে চাদর দেওয়া হারাম, ফুল দেওয়া হারাম। আমি তো চাদরের পক্ষে, ফুল দেওয়ার পক্ষে। আমার আলা হযরত যদি চাদর ফুলের কথা না বলতেন, খাজা আজমির রহমতুল্লাহ আলাইহির মাজারে ফুল চাদর উঠতো না। কিন্তু হারাম হবে। চাদর কটা দেয়? একটা দেবেন, হ্যাঁ, ফুল কত দিয়ে দেয়? Quintal quintal. খবরদার, খাজা আজমির রহমতুল্লাহ আলাইহির মাজারের উপরে চাদর দিতে যাবেন না। যদি কোনোদিন গিয়ে দেখেন যে চাদর নেই, আলহামদুলিল্লাহ একটা চাদর কিনে নিয়ে দিবেন, জায়েজ হবে। আর তা না হলে হারাম হবে। একটা মাজার নয়, চাদর নয়, আপনি একশো নয় হাজার চাদর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক হাজার চাদর। এক হাজার চাদর কি থাকছে? ছাদ পর্যন্ত লোড হয়ে যেত না? আপনি দিয়ে আসছেন, পাঁচ মিনিট পরে গিয়ে দেখবেন আপনার চাদরটা ফের দোকানে, খাদেমদের দোকানে চলে আসছে। হ্যাঁ, আপনি খবরদার চাদর দেবেন না, ওদের কারবার করতে দেবেন না। মাজার কেন্দ্রিক বহুত বড় বড় ব্যবসায়িক হয়ে গেছে। এ বেঈমানের দল হচ্ছে শিয়া বলে দাবি করছে, আমরা শিয়া। আলা হযরতকে গালি দিচ্ছে। আমার আলা হযরত যদি মাজারের পক্ষে কথা যদি না বলতেন, ওই জামানায় ওহাবিদের যে ঢেউ, যে হাওয়া উঠেছিল, হিন্দুস্তানের সমস্ত মাজারকে ধূলিসাৎ করে দিত। আলা হযরতের কলম হিন্দুস্তানের সমস্ত মাজারকে বাঁচিয়ে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর সৌদিতে যান, জান্নাতুল বাকিতে দশ হাজার সাহাবার কবর কয়েকটার উপরে আছে। সেখানে যখন সব সমান করে দিতে পেরেছে ওহাবিরা, হিন্দুস্তানে দিতে পারবে না? পারবে, এখন পার্সেন্টে কম আছে। আর আলা হযরত ফতোয়া দিয়েছেন ফুল দেওয়া জায়েজ, আলা হযরত ফতোয়া আছে চাদর দেওয়া জায়েজ, আলা হযরত ফতোয়া মাজার জিয়ারত করলে ফায়েজ আসে। তবে সেখানে ওহাবি যাচ্ছে না, দেওবন্দি যাচ্ছে না, আহলে হাদিস যাচ্ছে না, কাদিয়ানিরা যাচ্ছে না, কারা যাচ্ছে? আলা হযরতের মান্যওয়ালারা যাচ্ছে, হ্যাঁ, সুন্নিরা যাচ্ছে। আর আজকে তুমি আলা হযরতের ফতোয়ার উপরে তুমি ফের নিয়ে বসে দোকানদারি করছো। আর এই ফতোয়া যদি না থাকতো মাসি হাঁকাতে হতো। আর এখন বলছে আমরা শিয়া, আলা হযরতের গালি দিচ্ছ, বেঈমানের দল, তোমরা ইসলামের সঠিক অর্থে মুসলমান নও, হ্যাঁ, তোমরা শিয়া। শোনেন, মাজার জিয়ারত করতে যাবেন, গিয়ে আদবের সঙ্গে দূর থেকে দাঁড়িয়ে ফাতিহা করবেন। দান খয়রাতের জন্য গেটের বাইরে দেখবেন কারো দুটো পা নেই, কারো দুটো হাত নেই, কারো দুটো চোখ নেই, এইরকম শত ফকির তারা ভিক্ষা করছে, তাদের হাতে টাকা দিয়ে দেন। খাজা আজমির রহমতুল্লাহ রুহু খোশ হয়ে যাবে, খোশ হয়ে যাবে, আপনারা সওয়াব পাবেন। ওই ব্যবসায়িকদের হাতে টাকা দিবেন না, ওরা চোর তো চোর চোর। হ্যাঁ, যে আপনাদের ধারণা যে অন্য হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেই জন্য ধারণা থেকে পিছিয়ে আনার জন্য বলছি যে সাবধান হয়ে যান, মাজার ভাঙা পড়বে পড়বে পড়বে, দিন চলে আসছে। মেয়ে লোকদের নিয়ে মেলা হচ্ছে। আগে হচ্ছে উরুস শরীফ বলতো না, উরুস শরীফ, তা আমার বীরভূমে যান আর উরুস হচ্ছে না, বড় বড় পোস্টাল ছাপাচ্ছে, এই পোস্টালে মোটা অক্ষরে লেখা হচ্ছে হ্যাঁ ওরুস মেলা, মেলা বলে দিয়ে দিচ্ছে, মাজার মেলা বলে। কি হচ্ছে, প্রথম দিন মিলাদ শরীফ, তাতে বড় বড় মুফতি মাওলানা, আর সেই দিন গিয়ে আপনি দেখবেন এ লোক তো অনেক লোক আছে, এর থেকে কম লোক নিয়ে আর ইনি খালি হ্যাঁ এ ঠুকছে আর হাত মারছে, আয়াত পড়ছে, হাদিস পড়ছে, আউলিয়া ইকরামদের শান বর্ণনা করছে, এইরকম করে দিয়ে দিচ্ছে। হলো লোক নেই সামনে। আর তারপরের দিন যান, ওখানে লেখা আছে কাওয়ালি। তা একটা মেয়ে আর একটা মরদ, তাদের নাম দেওয়া আছে, অমুক জায়গা থেকে অমুক, হ্যাঁ, দুজন কাওয়াল আসবে, তাদের নাম দেওয়া, মেয়ে ছেলে বেটা ছেলে। সেদিন দেখবেন হাজার হাজার লোক। তারপর দিন আবার লেখা আছে যাত্রানুষ্ঠান। হ্যাঁ, একই বিজ্ঞাপনে, একই প্যান্ডেলে, হ্যাঁ, একই স্টেজে এতগুলো কারবার হচ্ছে, মাজার কেন্দ্রিক হয়। এবার মাজারকে নিয়ে ডাক উঠছে, ডাক নিলাম হচ্ছে। বর্ধমান থেকে আমার কাছে ফোন, হুজুর এই মাজারকে নিয়ে নিলাম হচ্ছে, কীরকম? তো এখানে হচ্ছে একজন সাত লক্ষ, আরেকজন বলছে আমি আট লক্ষ, কী হবে? তো এক মাসের জন্য ডাক নিচ্ছে, কি করবে? তা সে যারা ডাকে নিচ্ছে তারা কি করবে জানেন তো? আপনার ওই নাগরদোলা থেকে নিয়ে, ঘোড়াদোলা থেকে নিয়ে, যাত্রা থেকে নিয়ে, লটারি থেকে নিয়ে, যত রকমের আছে সব কারবার আরম্ভ করে দেবে। দিয়ে ওরা পাঁচ লাখ টাকা দেবে, তো পনেরো লাখ টাকা ওরা কামিয়ে নেবে। এই হলো আল্লাহর ওলির দরবার, এই করে। আর এই জিনিস থাকবে? দেখছেন না নেট খুলে, আমি তো জানি না, এত মোবাইল নিয়ে চলি, আমার লোক দেখাচ্ছে যে ভাষায় কথা বলছে, আর বলবে না কেন? হ্যাঁ, ওরা কিন্তু হাতুড়ি ফেলবে, অল্প দিনের মধ্যে ফেলবে। আর দোষ হচ্ছে বেরেলির আলা হজরতের উপরে। আপনি চুরি করছেন আর আপনার বাপের অ্যাকাউন্টে জমা হচ্ছে, অমুকের বেটা এই করেছে, কাঁদবেন তো? যে গিয়ে কবরে সেজদা করছে তো ও হচ্ছে আলা হজরতের নামে ওই বেরেলিরা কবরে সেজদা করে, আহমদ যখন কবরে সেজদা জায়েজ বলে, কবর পূজক, উনি কবর পুজো শিখিয়েছেন। আর আমার আলা হজরতকে শোনেন, এ ফুরফুরার পীর সাহেবদের মতো নয়, দেওবন্দীদের আশরাফ আলী থানভী নয়, আমার আলা হযরত হচ্ছেন যার বলে মুজাদ্দিদ। ওয়াহাবিরা বলে কবর সেজদা হারাম, দেওবন্দিরা বলে কবর সেজদা হারাম, ফুরফুরাওয়ালারা বলে কবর সেজদা হারাম, আর আমার আলা হযরত বলছেন কবর সেজদা হারাম। তা পার্থক্যটা কি হলো? হলো হ্যাঁ, পার্থক্য আছে। কি আছে? ফুরফুরার পীর সাহেবরা লিখেছেন কবর সেজদা করা হারাম, আর আমার আলা হযরত কবর সেজদা হারাম বলে চল্লিশটা হাদিস পেশ করে দিয়েছেন। হ্যাঁ, আমার আলা হযরত হারাম বলে দেড়শো আইম্মায়ে দিনের উক্তি দিয়ে প্রমাণ করে দিয়েছেন। আমার আলা হযরত হারাম বলে কোরআনের একাধিক আয়াত আর অনেক যুক্তি এনে দেখিয়ে দিয়েছেন যে কবর সেজদা হারাম। হ্যাঁ, এরা তো শুধু হারাম বলেছে মুখে, আর আমার আলা হযরত এতগুলো দলিলের সমুদ্র বইয়ে দেওয়ার পরে ফের বেঈমানের দল বলছে বেরেলিরা কবর সেজদা জায়েজ বলে। হ্যাঁ, তাহলে আলা হযরতের অ্যাকাউন্টে জমা পড়ছে। আলা হযরতের মশলা কেমন জানেন তো? আয়নার থেকে সাদা ঝকঝকে চকচকে, আপনি হাতে কাদা নিয়ে আয়নার উপরে লেপন দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, দোষ হচ্ছে আলা হজরতের। আমার আলা হজরত তিনি ছিলেন মুজাদ্দিদ। আল্লাহ তাবারক তাআলা তাকে যথা সময় পাঠিয়ে দিয়ে ওহাবির ঝড় তুফান থেকে, কাদিয়ানিদের ঝড় তুফান থেকে, শিয়াদের ঝড় তুফান থেকে সমস্ত অখণ্ড ভারতের যত আউলিয়া ইকরামদের মাজারাত হেফাজত করেছেন, হেফাজত করেছেন। আজকে তিনি দোষী হয়ে যাচ্ছেন। সেই জন্য বলছি আপনারা মাজারে যান, আমি কোনো সময় মানা করব না, কিন্তু খবরদার আপনারা কবরে সেজদা করবেন না, মেয়ে ছেলেদের নিয়ে যাবেন না, কোনো খাদেমের হাতে একটা পয়সা দেবেন না। খাদেম এটাই চাইতেছে, কারোর কোনো বাধা দেওয়া হবে না। ও আসুক, ওর মনে যা আসে করে যাক। অবাধ দ্বার খুলে দিচ্ছে, আর তাতে মানুষ যা ইচ্ছা তাই করছে। খাজা আজমির রহমতুল্লাহ দরবারে গেলেন, গাছে আল্লাহ আকবর, হ্যাঁ কত না ফিতে আর ওই লাল ধাগা সব বাঁধতেছে, এটা শরীয়ত। ওইগুলো এনে হাতে বাঁধতেছে, গলায় বাঁধতেছে। হ্যাঁ, ওতে কি আছে? এইগুলো সব ওহাবিরা দেখাচ্ছে, চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, সেটা হচ্ছে না। এই দেখো গাছে কি করছে, এখন সেকল বেঁধে দিয়ে আসতেছে, কেউ আর ওখানে তালা চাবি দিয়ে আসতেছে, শত শত তালা ঝোলাচ্ছে। C C C C C C, সব নিজেরা মন মানিয়ে জিনিস করে নিচ্ছে, আর সুন্নি আলেমদের জবাব দিতে দিতে হয়রান হচ্ছে। তা সব আলেম জবাব দিচ্ছে না, তার জলসা বন্ধ হয়ে যাবে। আমার নামে বলতেছেন উনি এখন দেহবন্দি হয়ে গেছে। আরে আমি দেহবন্দি হয়েছি? হ্যাঁ, পশ্চিমবাংলায় আলহামদুলিল্লাহ দেহবন্দীদের মোকাবেলায় একটা নয়, এক ডজনের বেশি কেতাব কোরআনের তফসিল লিখেছি, তা তফসিলের ভিতরে ওহাবি দেওবন্দীদের খণ্ডন, হাদিসের ব্যাখ্যা করেছি, সেখানে ওহাবি দেওবন্দি যত বাতিল ফেরকার সেখানে খণ্ডন। আমার পত্রিকা আপনি পড়ে দেখুন, সেখানে পপুলার ফ্রন্ট থেকে নিয়ে যত বাতিল ফেরকাকে একটা নকশা তৈরি করে দেওয়া আছে। আমি দেওবন্দি হব? হ্যাঁ, তবে আমার ছেলে যদি দোষী হয়, আমি যদি না বলি তা লোকে বেশি সমালোচনা করবে। তা আপনারা আমার, আমি আপনাদের, এই জন্য আমাদের যেটা ঘরোয়াভাবে ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, আমি যদি না বলি তা ইনি সুযোগ পেয়ে যাবেন। হ্যাঁ, সেই জন্য বলছি, জোর দিয়ে বলছি, মাজার রক্ষা হবে না।